আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা শুক্রবারের দিন আসছিলাম শুটিং করতে। শুটিং করতে এসে দেখি এই দেখেন এখানে একটা দেশি দেশি একটা খেজুরের গাছ। ক্যামেরাতে ভালো দেখা যায় না, ব্যাক সাইড তো অন্ধকার। এখানে একটা দেশি খেজুর গাছ। ওই দেখেন আপনাদের পুংটা নয়ন খেজুর কুড়ানো শুরু করেছে। এই নয়ন, কয়টা পাইছিস?
একটা একটা আর পাইনি।
খোঁজ, ওই ওই গাছের গোড়ায় টোড়ায় দেখা আছে। ওই দেখো, ওই দেখো একটা
আহ ফ্রেশ ফ্রেশ দেশি মাল
দর্শকদের জন্য দিয়ে দে একটা।
খাবেন?
কই আর একটা পাইছিস?
আহা, সেই স্বাদ।
আপনাদের পুংটা নয়ন এখন এই খেজুর গাছে উঠে একটা শুটিং করবে। সেটা আমাদের ইউটিউব চ্যানেল ভারপ্রাপ্ত ভালো মানুষ এবং ফেসবুক পেজ জিরো টিভিতে খুব শীঘ্রই দেখতে পাবেন। আসসালামু আলাইকুম।